তোমাদের সিরিয়াস হইতে হবে। সিরিয়াস ব্যাপারটা কেমন? সিরিয়াসের কথা যখন আসলো, আসলে তোমাদের আমি একটা গল্প শোনাই। এই গল্পটা আসলে আমার কখনোই শোনানোর ইচ্ছা ছিল না, বা আমি যাকে নিয়ে আসলে গল্পটা বলতে চাচ্ছি সেও হয়তো বা এক্সপেক্ট করে নাই, বা সেও হয়তো বা এই ভিডিওটা কখনোই দেখবে না। তো তার থেকে আমি অনেক দূরে থাকি এখন। তো গল্পটা কিরকম, যে আমি যখন অ্যাডমিশন, আমার অ্যাডমিশন লাইফের গল্প। তো আমি যখন অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন শুরু করলাম, তো আমি, তোমরা সবাই জানো যে একটু পরে অ্যাডমিশন টেস্ট, যারা আমার আগের ভিডিওগুলো দেখছো, আমি একটু পরে অ্যাডমিশন টেস্টটা শুরু করছিলাম। তো আমার কয়েকজন বন্ধু ছিল, বা আমার আশেপাশে অনেকজন বন্ধু ছিল, আমরা সবাই মিলে একসাথে থাকতাম এবং একসাথে প্রিপারেশন নিতাম। তো আমি দেখলাম আমার কয়েকটা বন্ধু খুব ভালো পড়াশোনা করে, খুব বলতে অনেক বেশি পড়াশোনা করে। ওই বন্ধুগুলোর মধ্যে আমার একজন বন্ধু ছিল, ওর নামটা আমি বলবো না, তো ধরো ওর নাম এক্স, আমার এক্স বন্ধু। আমি যে জায়গায় থাকি, আমার রুম থেকে আমার রুম থেকে দুই রুম সাইডে ও থাকে। মানে ধরো এটা আমার একটা রুম, এই পাশে আর একটা রুম, তারপরের রুমটাতে সে থাকে। তো এই দিকে যে বন্ধু বান্ধবগুলো থাকে, এগুলো অ্যাডমিশন টাইমে গিয়ে আমার বন্ধু বান্ধব হয়েছে। এ যে আমার বন্ধু, এ আমার হচ্ছে কলেজ লাইফের বন্ধু। তার মানে কি, একে কিন্তু আমি অনেক আগে থেকে চিনি। তো আগে থেকে বলতে আমরা এইচএসসি লাইফ থেকে একসাথেই থাকি। ধরতে গেলে আমার কলেজের একটা বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড আসলে বেস্ট ফ্রেন্ড বলতে বেস্ট ফ্রেন্ডের থেকে অনেক বেশি, আমরা সবসময় একসাথে ছিলাম। তো ওর ব্যাপারটা কেমন দেখো, ও অ্যাকচুয়ালি খুব ভালো স্টুডেন্ট না, বাট আমিও যে খুব ভালো স্টুডেন্ট তাও না, বাট মিডিয়াম ক্যাটাগরি থেকে ও প্রচুর পড়াশোনা করতো, প্রচুর মানে প্রচুর। এই সিরিয়াসের গল্প শোনানোর জন্য এই গল্পটা আমার করা লাগতেছে, সিরিয়াস ব্যাপারটা আসলে কেমন। তো সে মনে করো একদম প্রচুর পড়াশোনা করতো এইচএসসি লেভেল থেকে। এইচএসসিতে আমরা সরকারি কলেজ থেকে পরীক্ষা দিছিলাম, তো যার কারণে আমরা 19 সালে কিন্তু পরীক্ষা দিছিলাম, আমাদের 100 মার্কসের একদম ফুল পরীক্ষা হয়েছিল, A to Z আমাদের ফুল সিলেবাস ছিল। তো আমরা যখন পরীক্ষা টরীক্ষা দিলাম, তো রেজাল্টটাও একটু খারাপ হয়েছে। এই রেজাল্ট খারাপ হওয়ার পর থেকে সে অ্যাডমিশন প্রিপারেশন শুরু করছে। তো এই অ্যাডমিশন প্রিপারেশনটা তোমাদের যেমন দীর্ঘ হচ্ছে না, আমাদের কোভিডের কারণে বিশাল বড় আমরা সময় পাইছিলাম, প্রায় 8 থেকে 9 মাসের মতো। আমাদের যারা, আমরা যখন সেকেন্ড টাইম দিছি আর কি, তখন যখন সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করলাম আর কি, সেকেন্ড টাইমে 8 থেকে 9 মাস সময় পাইছিলাম। তো ফার্স্ট টাইমে পরীক্ষা দিছিল, বাই চান্স ওর হয়নি, ওই সময় ও পড়াশোনা করেনি। বাট যখন সেকেন্ড টাইম সে মেন্টালি প্রিপেয়ার হইল যে সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে, এবং কোভিডের আগে থেকে বা কোভিড শুরু হওয়ার ঠিকঠাক ওই সময় থেকে যখন আসলে প্রথম অটো পাস দিল।